ভাই আসসালামু আলাইকুম, আছেন ভালো?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভাইয়া।
এই কাতলগুলো কত করে?
ভাই কাতল এটি 4, 4.5 কেজি, 400 টাকা কেজি।
চার যেত জেতা সবগুলা
হ্যাঁ যেটা ভাই রাজশাহীর মাছ।
রাজশাহীর কাতল।
জি,
আপনি তো খালি রুই আর কাতল বিক্রি করেন, সব বিক্রি হয়ে যায়?
আমি রুই আর কাতলে বিক্রি করি ইনশাল্লাহ।
এই রুইগুলো কত?
রুইগুলো হলো 3 কেজি সাইজ, 400 টাকা কেজি।
3 কেজি সাইজ 400 টাকা। জেতা এগুলো না মরে গেছে?
না জীবিত, জীবিত ভাইয়া, সবই জীবিত আছে। আর রুই মাছ একটু তাড়াতাড়ি বেরো যায়, এখনো জীবিত আছে।
হ্যাঁ, একটু জীবিত আছে। এগুলো 400 টাকা কেজি।
এটাও 400 টাকা কেজি।
মাছগুলো
এটা 3.5 কেজি, 3 কেজি, 3.5 কেজি ওজন।
সুন্দর মাছ। Thank you ভাই। এই পাশেও আছে রুই কাতল আছে, এই পাশেও রুই কাতল আছে। দেখুন বড় বড় কাতল, জেতা কাতল। এইভাবে উনি কত করে বেচতেছে? ভাই আসসালামু আলাইকুম, কাতল কত বেচতেছেন? 400 টাকা। এটা কোন জায়গার কাতল? শরীয়তপুরের মাছ। আচ্ছা দেখুন সব জেতা কাতল। কত কেজি হবে একটা?
4 কেজি।
4 কেজি। 4 কেজি ওজনের কাতল। 400 কি ফিক্স নাকি কম আছে? ফিক্সড, 400 টাকা ফিক্সড। সবগুলা জেতা কাতল শরীয়তপুরের। আর রুইটা কত?
দুইটা 550 টাকা।
550। রুই 550। এটা কত ওজন হবে রুই? 5 কেজি, 550। সুন্দর। Thank you ভাই। এ পাশে মিন্টু ভাই বসে। মিন্টু ভাই আসে নাই?
না, মিন্টু ভাই দেশে গেছে।
দেশে গেছে, আপনারা রেখে গেছে। এই চাকা চিংড়ি কত করে?
টাকা চিংড়ি এটা 900 টাকা কেজি, 900।
900 টাকা চাকা চিংড়ি কেজি। আর বাপ মিন্টু ভাই শালা। আচ্ছা এটা কত করে?
আর এটা 600 টাকা কেজি।
600 টাকা কেজি। আর কত বেচতেছেন?
আড় মাছ 1000 টাকা কেজি, 1000।
আমাদের দেশি নাকি বাইরের?
হ্যাঁ দেশি, অরিজিনাল দেশি।
দেশি, অরিজিনাল দেশি। আচ্ছা এই বাইম কত?
বাইং মাছ কেজি 1000 টাকা।
বাইম 1000 টাকা।
হ্যাঁ,
আর এটা ফাইসা কত?
ফাইসা এটা কেজি 700। আর একটা বড় আছে ওই যে, ওইটা কেজি 1000।
হ্যাঁ, বড়টা কেজি 1000। আর রূপচান্দা কত বেচতেছেন?
রূপচাঁদা এটা কেজি 1500, 4টা কেজি হবে।
1500। আর এটা
আর ওইটা হচ্ছে আপনার 6টা 7টা কেজি, ওটা কেজি 1200।
1200। আর ওই ইয়ে কত?
এটা কেজি 800 টাকা।
800 টাকা ইলিশ। দর্শক দেখলেন সুন্দর সুন্দর মাছ, অনেক সুন্দর। এই সরপুটি কত?
সরবটি কেজি 500 টাকা।
500 টাকা সরপুটির কেজি, দেশি সরপুটি।
এটা দেশি সরপুটি।
চমৎকার সুন্দর মাছ। বাজারটাও দেখায় আপনাদেরকে। দর্শক, সুন্দর একটি সকালে অবাক দুনিয়ায় আপনাদেরকে স্বাগতম। আজকে অনেক দিন পর আসলাম রাজধানীর ধানমন্ডি 5-এ এই মাছ বাজারে। চলুন দেখি আজকে কেমন মাছ আছে, দাম কেমন। আজ থেকে 22 দিনের নিষেধাজ্ঞা শেষ, ইলিশ ধরা শুরু হয়েছে। সো ইলিশের দামও আমরা জেনে নেব। 22 দিন পর কেমন ইলিশ আসলো বাজারে, দাম কেমন, সবই জানবো। চলুন একটু দেখি তো। এই যে শুনুন। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? হ্যাঁ, ইলিশ কোথা থেকে আনছেন?
ইলিশ এটা আছে নিউ মার্কেট থেকে।
নিউ মার্কেট থেকে। কত করে ইলিশ এগুলো?
এটা আপনার কেজি হলো 700 টাকা।
700 টাকা কেজি।
জি,
ওজন কতটুকু?
ওজন 3টা কেজি।
3টা কেজি।
হ্যাঁ, আজকে প্রথম আসলো।
আচ্ছা, এটা তো আরো ছোট, এটা কত করে?
এটা 600 টাকা কেজি।
600 টাকা কেজি। বাহ, সুন্দর। আর এগুলো কত করে?
এটা আপনার 850 টাকা।
850 টাকা। এটা কেন? এটা তো একই সাইজ, একটু বড়।
না, একটু বড়, একটু বড়।
কয়টা কেজি হবে?
এটা 3টা কেজি, এটা 4টা কেজি।
এটা তো 3টা কেজি। আচ্ছা, 850। আর এই বোয়ালগুলো কত করে আনতেছেন?
বল আপনার বলগুলো 500 টাকা কেজি।
বোয়াল 500 টাকা।
জি,
আর এই ইয়ে পাবদা 500 টাকা কেজি পাবদা।
পাবদাও 500 টাকা কেজি।
আচ্ছা চলুন দর্শক, আর একটু দেখাই আপনাদেরকে।
এটা ধানমন্ডি মাছের বাজার খুব দাম কম মাছ।
আচ্ছা ঠিক আছে, ওকে, thank you ভাই। আরেক ভাই দাম করতেছেন, একটু এই পাশে দেখি আপনাদেরকে দেখাই। একটা দাম হচ্ছে একটা আইর মাছ। এই আইরটা কত?
এক মাছ কেজি ভাই 1200 টাকা কেজি বেশ।
1200 টাকা কেজি বেচতেছেন আইর। আচ্ছা, এটা কতটুকু হবে?
ওটা 1 কেজি আছে, সই 1 কেজি, 1 কেজি 60 গ্রাম।
1 কেজি? 1 কেজি।
হ্যাঁ, ওই যে বাইরে উঠান।
আচ্ছা, এই যে ভাই কিনতেছেন। ভাই কত করে কিনতেছেন?
এটা 1200 টাকা কেজি তো দিতে চায় না।
দিতে চান না 1200 টাকা কেজিতে?
হ্যাঁ,
আইরটা কোন জায়গার?
আই তো ওরা তো বলতেছে নদীর দেশি আয় বলতেছে।
নদীর আইর, দেশি আইর? দেশি আইর বলতেছে।
জি,
এখান থেকে বাজার করেন মাঝে মাঝে?
মাঝে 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 মাঝে। জি,
কেমন প্রাইস কেমন?
এখানকার প্রাইসটা একটু বেশি।
বেশি।
জি,
মাছ কেমন?
মাছ কিছু কিছু এখানে আছে, কিছু কিছু নদীর মাছ আছে, আবার বেশিরভাগই পালা মাছ, মাঝে মাঝে দেশি মাছ আছে।
দেশি মাছ আছে,
দাম বেশি,
দাম বেশি। আচ্ছা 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 আচ্ছা, ওকে।
দাম বেশি।
তো শুনলেন দর্শক, একজন ক্রেতা উনি জানালেন এই আইটটা 1200 টাকা কেজি।
আর এটা হলো কানা মাছ, এটা 1000 টাকা কেজি।
এটা কতটুকু হবে ওজন?
হ্যাঁ, 1 কেজি 60 গ্রাম। এটা 1300 টাকা কেজি আমি কিনে আনছি,
1 কেজি 60 গ্রাম। 1300 টাকা কেজি কিনে আছে।
এটা আমি নিজে কিনে আনছি, আমি নিজে 1310 টাকা কেজি।
আচ্ছা, 1310 টাকা কেজি।
একটু পরে Obak Dunia ছাড় দিলে পাওয়া যাবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আর একটু দেখাই আপনাদেরকে।
এখানে কোনো চাষের মাছ নাই।
এই বাইলা কত করে?
বাইল্লা 1200 টাকা।
1200 টাকা।
হ্যাঁ, নদীর বাইল্লা, এই গুলশাডাঙ্গা নদীর, এটা কেজি 1200 টাকা।
নদীর বাইলা কত? এটা 1200 টাকা।
মেমি 700 টাকা।
এমনি 700 টাকা।
দর্শক, ঢাকায় মনে হয় দাম বেড়ে গেছে।
বাতাসি 1200 টাকা।
বাতাসি 1200 টাকা। মাছগুলো ফ্রেশ, কিন্তু দাম।
মাছ ফ্রেশ, মাছ নদীর।
আর এই ডিমা চিংড়ি কত?
ডিমা চিংড়ি 1300 টাকা।
1300 টাকা ডিমা চিংড়ি। পুঁটি কত?
পুঁটি 600 টাকা।
ওরে আল্লাহ, পুঁটি 600 টাকা।
নদীর পাবদা কেজি 1200 টাকা।
1200 টাকা এটা নদীর কেমনে বুঝবো মানুষ?
নদীর চাষের না, কেমন বলবো দামি বলবো, 300 টাকা কেজি পাবদা বেচছে, আর ওরা এটা 1200 টাকা। রাইত না দিন বলে।
1200 টাকা মেনি দেখছি। হ্যাঁ, এটা কত করে?
কাজুলি 1200 টাকা।
কাজলি 1200 টাকা। আর ওই কই কত করে বেচতেছেন?
সব দেশি চাষের মাছ নাই। ওই বেচছি 1500, এখন 1200 টাকা কেজি বেচতেছি।
1200 টাকা কেজি। আর ওই পাঁচ মিশালি
14-15 টাকা কেজি। 5 পিসে 800 টাকা।
800 টাকা পাঁচ মিশালি। আর শিং কি দেশি?
দেশি 1000 টাকা।
কত করে?
সাইজ হ্যাঁ, সাইজ ছোট দেখা।
1000 টাকা। সাইজ ছোট, এই জন্য 1000 টাকা।
হ্যাঁ, 1000 একবার ভালো দেশি।
দর্শক শুনলেন, thank you ভাই।
হ্যাঁ, welcome.
তো মাছগুলা দেখলেন আপনারা, সুন্দর মাছ, চমৎকার মাছ, কিন্তু দাম মনে হচ্ছে অনেক বেশি। হ্যাঁ,
ফলি হলো 400 টাকা কেজি, পাবদা 400 টাকা কেজি, পুঁটি 400 টাকা কেজি, চিংড়ি হলো 700 টাকা কেজি, বাংলা মাছ হলো 300 টাকা কেজি।
700 টাকা কেজি, 300 টাকা কেজি।
আমার দেশের বাড়ি বরিশাল, শাপলা বাড়ি। আমাদের বিলে, শাপলার বিলে অনেক মাছ পাওয়া যায়, এই মাছ আমরা ঢাকা নিয়ে আসি।
আচ্ছা, পাবদা কত? ইয়ে পাঙ্গাস কত?
পাঙ্গাস হলো 220 টাকা কেজি।
220 টাকা কেজি। শুনলেন দর্শক, আসতেছি পরে। দেখি এই পাশে দেখাই দর্শক, অনেকদিন পর আসছে, এই জন্য ওনাদের খুব উচ্ছ্বাস একটু বেশি, একটু দেখাই। ভাই আসসালামু আলাইকুম, এগুলো কত করে?
600 টাকা কেজি।
600 টাকা। কি কি এখানে আছে?
পাঁচ পিসালি।
পাঁচ মিশালি, পাটাবাইম আছে, গুলশা আছে, টাটকিনা আছে, মেনি আছে, টাকি আছে, আর কাকিলা আছে। হ্যাঁ, আর এগুলো কত করে?
এগুলো 600 টাকা। কুতুম মাছ
গুতুম 600 টাকা। মেনি কত করে?
মেনু 600 টাকা।
নেমিও 600 টাকা। সুন্দর মাছ। এইখানে দেখে কমি কত করে?
বলে 500 টাকা।
এগুলো কি আমাদের নাকি ইন্ডিয়ান? ইন্ডিয়ান কি বলেন, এই আইরো ইন্ডিয়ান, এগুলো ইন্ডিয়ান মাছ। যাই হোক, দাম শুনলেন দর্শক। আমাদের দেশি মাছ আছে, এই যে দেশি ইয়ে দেখাই। ভাই আসসালামু আলাইকুম, এই চিংড়ি কত?
ওয়ালাইকুম আসসালাম। চিংড়ি ভাই 800 টাকা।
800 টাকা।
জি জি জি।
কয়টা কেজি হবে?
এইটা দাম 30 টাকা।
30 টাকা কেজি।
জি জি জি। মিঠা পানির চিংড়ি সবচেয়ে ভালো।
আর এই ফলি কত?
পলি মাছ 300 টাকা।
আর এটা কত করে?
এইটা দেশি পড়ে 400 টাকা কেজি।
400 টাকা।
জি জি।
রুই কত বেচতেছেন?
রুই মাছ 400 টাকা কেজি, একদম শরীয়তপুরে মাছ 400 টাকা।
400 টাকা রুই। আর এই নলা 250 টাকা।
নলা 250 টাকা। আর পাঙ্গাস 250 টাকা।
হ্যাঁ, 250 টাকা।
আর টাটকিনি মাছ 300 টাকা কেজি।
টাটকিনি 300 টাকা টাটকিনি।
জি। আর হরিণা চিংড়ি 700 টাকা।
হরিণা 700 টাকা।
আর পাঙ্গাস 200 টাকা।
ওকে, ঠিক আছে, thank you. এই যে আরেক ভাই আছে এখানে। ভাই আসসালামু আলাইকুম, বাতাসি গুলো কত করে?
ওয়ালাইকুম সালাম। 1200 টাকা।
1200 টাকা বাতাসি।
বাতাসে
ভাই আমার
আর এই চিংড়িটা কত?
চিংড়ি 800।
800 টাকা চিংড়ি, দেশি রাখগুলো। এটা কত?
নদীর ট্যাংরা 1000 টাকা কেজি।
1000 টাকা। কয়টা কেজি হবে?
এই তো 12-13টা।
12-13 কেজি, 1000 টাকা কেজি। চমৎকার, একদম 700 টাকা। সোনালি ট্যাংরা একদম 700। চমৎকার সুন্দর মাছ, 700 টাকা। এটা কত করে কাসকি?
মিন্টু ভাই মাছের উনি এখানে আসে না?
কাসকি সুন্দর।
নাই তো।
কাসকি কত? কাসকি 400 টাকা। অনেক সুন্দর সুন্দর মাছ দর্শক। এই পাশে শিং মাগুর অনেক ধরনের মাছ আছে। এই পাশেও দেখ পাতল রুই। ভাই আসসালামু আলাইকুম। চিংড়ি কত করে?
চিংড়ি ভাই 850 টাকা ভাইয়া।
850।
হ্যাঁ হ্যাঁ, গলা চিংড়ি।
আর এই কাতলটা কত?
কাতল 400 টাকা ভাইয়া,
400 টাকা। কয় কেজি হবে?
3 KG plus.
3 KG plus. পাবদা কত?
পাবদা 450 টাকা, অনেক ভালো পাবদা।
450।
হ্যাঁ, রুই এরকম 450।
আর রুইটা কত? 450।
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর মাছ, কোয়ালিটি ভালো। ধানমন্ডির দাম কমই আছে ভাই, বুঝছেন?
এই শোলকার
16 আমাদের, এটা কেজি 900 টাকা ভাইয়া।
শোল কত করে? 900 টাকা।
হ্যাঁ, 800 গ্রাম 900 গ্রাম এরকম
800 গ্রাম 900 গ্রাম বিলের শোল 900 টাকা।
বিলের শোল কেজি, কিলো 900 টাকা।
ওকে, thank you ভাই। পাশে কই মাছ আছে দেখুন, জেতা কই। এগুলো কি দেশি কই ভাই?
দেশি কই ভাই, এটা কেজি নিতে পারবেন 1400 টাকা, 1500 টাকা।
কত করে? 1400 টাকা, 1500 টাকা। কয়টা কেজি?
এটা আপনার 12টা 13টা কেজি
13টা কেজি।
দেশি কই।
কই থেকে আনছেন এগুলা?
এটি আসছে গোপালগঞ্জ, গোপালগঞ্জ।
গোপালগঞ্জের? বাহ, সুন্দর মাছ। আর রূপচান্দা কার?
এই যে রূপচান্দা,
রূপচান্দা কত করে?
রূপচান্দা কেজি রাখা যাবে 1200।
1200।
হলো কাঁচাটা, কাঁচা একদম কাঁচা ফ্রেশটা, লবণ ছাড়া।
কয়টা কেজি হবে? লবণ ছাড়া কয়টা কেজি?
এটা হলো 8 কেজি।
8টা কেজি, 1200 টাকা। আর এই চিংড়ি কত?
বাগদার চিংড়ি কেজি 800।
800 টাকা। এটা কি সাতক্ষীরা?
হ্যাঁ, সাতক্ষীরা। ওটা হলো বাইলা মাছ।
ওকে, thank you ভাই। ও বাইলা কার? বাইলা তো এই ভাই, বাইলা কত করে?
হ্যাঁ, বাইলা আমাদের লন। বাইলা বাইলা 1000, 1000।
ভাই এই যে ভাই বেচাকেনা করতেছেন, ওনার বাইলা আছে। আবার এইখানে এটা ভাঙন কত করে?
ভাঙন 1000 টাকা। ভাঙন একদম একবারে 600 টাকা কেজি ভাঙন।
1000 টাকা। আর এটা কত করে?
ওটা কাইকে মাছ 500 টাকা, 500 টাকা কেজি।
আর এই বাইলা
বাইলা একদম 1000 টাকা কেজি।
আর পোয়া কত?
পোয়ালাম 500 টাকা কেজি।
এই আইটটা কত?
আইটা নিতে পারবেন একদম 1000।
এগুলো কি ইন্ডিয়ান দেশি?
না দেশিটা, দেশি দেশি।
মাছের অবস্থা তো খারাপ।
আর চিংড়ি আছে, এই যে ভালো চিংড়ি আছে।
এই পাশে আপনার ইয়েটা দেখাই, বাগাইটা দেখাই। বাগাইট আপনার
বাগেটা আমার, হয় বাগেটা একদম 800 টাকা কেজি।
কত করে বাগাইট? কয় কেজি হবে এটা?
এটা আছে 4 কেজির মতো, 4 কেজি 4.5 কেজি।
4 কেজি, 4.5 কেজি, 800 টাকা কেজি।
হ্যাঁ 800 টাকা কেজি।
আর রিটা কত করে?
এটা 1000 টাকা কেজি।
1000 টাকা কেজি।
হ্যাঁ এটা 1000।
আর কোরাল
কোরালটা 650 টাকা কেজি।
650 টাকা কেজি কোরাল।
হ্যাঁ
আর এটা কত করে? রুই
রুই মাছ 400 টাকা কেজি।
বড় একটা আইর আছে। এই আইরটা কত কেজি হবে ওজন?
বড় এটা একদম 1000।
ওজন কত হবে?
ওজন হবে 4 কেজি। গ্যারান্টি লাগবে না তোর,
1000 টাকা, ওজন 4 কেজি।
ভালো নাহলে ডাবল টাকা ফেরত গ্যারান্টি।
পাঙ্গাস কি নদীর না ইয়ের?
নদীটা নদীটা কেজি 750।
কত করে? 750।
হ্যাঁ
এইখানে দেখুন মাছ,
এটা যদি কোনো প্রকারের রেকর্ড দেয় তাহলে ডাবল টাকা ফেরত। এটা এক নম্বর মাছ সব দেশি দেশি, ইন্ডিয়ান মাছ বেশি না, না দেশি মাছ, সব দেশি মাছ।
এগুলো দেশি তো নাকি ইন্ডিয়ান? ইন্ডিয়ান মাছ বেচেন না, সব দেশি মাছ। আচ্ছা, ওকে, thank you. Indian মাছ বিক্রি করে না, সব দেশি মাছ। এই পাশে দেখুন মাছ আছে, মাছের অভাব নাই, সুন্দর সুন্দর মাছ। এই পাশে দেখাই, এই পাশে মাগুর মাছ। ভাই সালাম আলাইকুম,
আমি একটা আসতেছি।
মাগুর কত করে? 800 টাকা।
ভাই কি দেবো?
বড় বড় মাগুর 800 টাকা। এই চাকা চিংড়ি কত হবে ভাই? আচ্ছা, ওই পাশে দেখি দাম দর করতেছে উনি একজন ভাইয়ের সাথে, একটু আমরা দেখে নিই, পরে দাম বলবো। 750 এই শোল জেতাটা, আর মরাটা 600 টাকা। মরাটা 600 টাকা, 540 টাকা বলতেছে কোরাল। কাঁকড়া কত বেচতেছেন? 300 টাকা কাঁকড়া, 300 টাকা কাঁকড়া। একটু সামনে যাব, এইখানে সুন্দর সুন্দর মাছ আছে। ভাই কাজটি কত করে?
কাতলি 450,
450। আর এই এটা কত?
কার্পু 350।
350 টাকা কার্পু। এটা কি টাটকি না?
এটি বাটা, বাটা বাটি 250,
বাটা কত করে? 250। এটা কত?
এটা 300।
300 টাকা। দর্শক শুনলেন মাছের দাম। এইগুলা 800 টাকা টেংরা,
1000-এর নিচে
800 টাকা টেংরা মাছ। মাছগুলোর দাম প্রায় একই রকম। এখানে কই মাছ আছে, শিং আছে। শিং কত করে?
800,
800 টাকা শিং। আর কই কত করে?
ওই 300।
চাষের কই 300 টাকা।
আপনি তো একদিন আমার কাছে মাছ নেন না, খালি ইসে দেন, আমার দেন।
আর কই আপনার কই মাছ কই?
আমার হলো এই যে চিংড়ি মাছ, চিংড়ি বেচছি 900, আপনার লেগে 800 টাকা রাখা যাবে, একদম 800।
চিংড়ি কত করে? আমার জন্য 800, পাবলিকের জন্য কত?
হ্যাঁ একদম 800। পাবলিকের জন্য 900।
900 টাকা।
হ্যাঁ কারণ আমার এই যে শিং মাছ আছে, এই যে কাসকি মাছ আছে, শিং মাছ একদম 500।
আর কি মাছ আপনার? শিং কত করে? 500।
হ্যাঁ একদম 500, কাসকি 500।
আর কাসকি কত করে? কাসকি 500। ওকে, thank you. এই যে দেখেন আপনারা Obak Dunia.
আর কোন চ্যানেল দেখাবেন আমাদের? Obak Dunia.
হ্যাঁ, অবাক দুনিয়া, সন্ধ্যা 6টায়।
কয়টার সময় আমি কি ইউটিউবে পাবো?
হ্যাঁ হ্যাঁ, পাবেন পাবেন। এই বোয়াল কার?
সামনে দাঁড়া, বেশি নেই।
বোয়াল কত ভাই? সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
এই পাঁচ মিশালি কত করে?
এটা দুহার মনুর গাড়ি 5 পিসের কেজি খালি 650 আর 800, 650 আর 800, 6 800।
650। আর এটা 800।
এটা অরিজিনাল দুহার মনুর গাড়ির মাছ, তাজা মাছ, বিলের আইরিয়াল বিলের মাছ।
বাহ বাহ, মাছগুলো সুন্দর আছে। জি, এই যে চেহারা দেখাইলাম।
আচ্ছা দেন আইরিয়াল বিলের মাছ।
জি, সালাম আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
এই বোয়ালটা কত?
বোয়াল হলো কেজি 800, যেটা বোয়াল
800 টাকা। দেশি?
দেশি অরিজিনাল নদীর বোয়াল, আইরিয়াল বিলের মাছ।
আর এগুলো কত করে?
এটি কেজি হলো 800।
800। আর আইর কত করে?
গুলশা আট কেজি 800,
800। আর এটা কত করে?
কাজলি কেজি 1000।
1000 টাকা। এই কই কি আপনার?
হ্যাঁ, ওই কেজি 1200।
কত করে? দেশি?
অরিজিনাল দেশি, পিওর দেশি।
কই কোথেকে আনছেন?
এটা আনছিল গোপালগঞ্জের রাধাকুঞ্জের বিলের মাছ, রাধাকুঞ্জ বিলের মাছ, গোপালগঞ্জ।
তাই জেতা এগুলো? জেতা জেতা কই?
যেটা
আচ্ছা, thank you. শুনলেন মাছের দাম, বিভিন্ন রকমের মাছ, মাছের দাম আপনাদেরকে এইখানে দেখা একটু। ভাই আসসালামু আলাইকুম, আছেন ভালো?
ওয়ালাইকুম সালাম আলহামদুলিল্লাহ ভাইয়া।
এই কাতলগুলো কত করে?
ভাই কাতল এটি 4 4.5 কেজি, 400 টাকা কেজি।
চার যেত জেতা সবগুলা
হ্যাঁ যেটা ভাই রাজশাহীর মাছ।
রাজশাহীর কাতল।
জি,
শুধু আপনি তো খালি রুই আর কাতল বিক্রি করেন, সব বিক্রি হয়ে যায়?
আমি রুই আর কাতলে বিক্রি করি ইনশাল্লাহ।
এই রুইগুলো কত?
রুইগুলো হলো 3 কেজি সাইজ, 400 টাকা কেজি।
3 কেজি সাইজ 400 টাকা। জেতা এগুলো না মরে গেছে?
না জীবিত জীবিত ভাইয়া, সবই জীবিত আছে। আর রুই মাছ একটু তাড়াতাড়ি বেরো যায়, এখনো জীবিত আছে।
হ্যাঁ, একটু জীবিত আছে। এগুলো 400 টাকা কেজি মাছগুলো।
এটাও 400 টাকা কেজি। এটা 3.5 কেজি, 3 কেজি, 3.5 কেজি ওজন।
সুন্দর মাছ। Thank you ভাই। এই পাশেও আছে রুই কাতল আছে, এই পাশেও রুই কাতল আছে, দেখুন বড় বড় কাতল, জেতা কাতল। এইভাবে উনি কত করে বেচতেছে? ভাই সালাম আলাইকুম, কাতল কত বেচতেছেন? 400 টাকা। এটা কোন জায়গার কাতল? শরীয়তপুরের মাছ। আচ্ছা দেখুন সব জেতা কাতল। কত কেজি হবে একটা?
4 কেজি।
4 কেজি। 4 কেজি ওজনের কাতল। 400 কি ফিক্স নাকি কম আছে? ফিক্সড, 400 টাকা ফিক্সড। সবগুলা জেতা কাতল শরীয়তপুরের। আর রুইটা কত?
দুইটা 550 টাকা,
550। রুই 550। এটা কত ওজন হবে রুই?
5 কেজি।
5 কেজি, 550। সুন্দর। Thank you ভাই। এই পাশে মিন্টু ভাই বসে। মিন্টু ভাই আসে নাই?
না, মিন্টু ভাই দেশে গেছে।
দেশে গেছে, আপনারা রেখে গেছে। এই চাকা চিংড়ি কত করে?
টাকা চিংড়ি এটা 900 টাকা কেজি, 900।
900 টাকা চাকা চিংড়ি কেজি। আর বাপ মিন্টু ভাই শালা। আচ্ছা এটা কত করে?
আর এটা 600 টাকা কেজি।
600 টাকা কেজি। আর কত বেচতেছেন?
আর মাছ 1000 টাকা কেজি, 1000।
আমাদের দেশি নাকি বাইরের?
আর দেশি, অরিজিনাল দেশি।
দেশি, অরিজিনাল দেশি। আচ্ছা এই বাইম কত?
বাইং মাছ কেজি 1000 টাকা।
বাইম 1000 টাকা। আর এটা ফাইসা কত?
ফাইসা এটা কেজি 700। আর একটা বড় আছে ওই যে, ওইটা কেজি 1000।
হ্যাঁ, বড়টা কেজি 1000। আর রূপচান্দা কত বেচতেছেন?
রূপচাঁদা এটা কেজি 1500, 4টা কেজি হবে।
1500। আর এটা
আর ওইটা হচ্ছে আপনার 6টা 7টা কেজি, ওইটা কেজি 1200।
1200। আর ওই ইয়ে কত?
এটা কেজি 800 টাকা।
800 টাকা ইলিশ। দর্শক দেখলেন সুন্দর সুন্দর মাছ, অনেক সুন্দর। এই সরপুটি কত?
সরবটি কেজি 500 টাকা।
500 টাকা সরপুটির কেজি, দেশি সরপুটি।
এটা দেশি সরপুটি।
চমৎকার সুন্দর মাছ। বাজারটাও দেখায় আপনাদেরকে, সুন্দর বাজার। এই পাশেও দেখুন এই ভাইয়ের কাছে মাছ আছে। ভাই সালাম আলাইকুম।
সালাম আলাইকুম, ভালো আছেন স্যার?
জি ভাই ভালো। এগুলো কত করে?
আইন মাছ কেজি বেচতেছি 1000 টাকা।
1000 টাকা।
জি,
দেশি নাকি ইন্ডিয়ান?
দেশি স্যার।
দেশি। 1000 টাকা কেজি।
1000 টাকা কেজি, 1150 টাকা দাম।
1000 কেজি চেয়ে বেশি হয়েছে। এটা কত করে?
এটা কেজি হলো 1000। এটা রানী মাছ স্যার।
রানী মাছ। হ্যাঁ, আমার চ্যানেলে অনেক রানী মাছের ভিডিও আছে। আর এই ডিমা চিংড়ি কত?
ডিমের চিংড়ি কেজি হলো 1300।
1300 টাকা।
আর কাজুলি বাতাসি হলো আপনার 1200।
1200 করে কাজলিয়া বাতাসি।
জি,
সুন্দর মাছ।
কেজি 1200 টাকা।
আর ডিমা চিংড়িটাও সুন্দর। এগুলো মাছ কোথেকে আনেন?
এগুলো মাছ হলো নেত্রকোনা মোহনগঞ্জ, যে হাওরের মাল সব।
নেত্রকোনা, মোহনগঞ্জ, হাওরের মাছ।
জি,
আচ্ছা, হাওরের মাছ, সুন্দর মাছ। এই পাশেও বাতাসি আছে, কাজলি আছে। কাজলি কত করে?
কাজুলি 1200 টাকা,
বাতাসি
বাতাসিও 1200,
1200। এটা কত করে?
বিলের চিংড়ি 800 টাকা,
বিলের চিংড়ি 800 টাকা।
আর নদীরটা 1200 টাকা।
নদীর ছোট ডিমা চিংড়ি 1200 টাকা।
আর এই ইয়ে কত করে মলা?
মলা মাছ 500 টাকা,
500 টাকা। কাজকি?
কাজকি 500।
কাজকি 500 টাকা। আপনি আছেন কেমন ভাই?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি আল্লাহ।
Okay, thank you. তো দর্শক দেখলেন ধানমন্ডি 5-এর এ বাজার, সুন্দর বাজার। এই বাজারটা সকাল 9টায় বসে, 9টা থেকে শুরু করে একেবারে দুপুর পর্যন্ত বাজারটা চলে। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আপনারা একটু লাইক কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখানে আসলে আপনি পাশাপাশি এই যে সবজি পাবেন, ভ্যানের মধ্যে সবজি নিয়ে বসে ওনারা, সব ধরনের সবজি। তারপর এই পাশে এই যে মুরগিও পাওয়া যায়, মুরগি, ওই সামনে আলু পেঁয়াজ, এদিকে খাসির মাংস, গরুর মাংস মোটামুটি এখানে পাওয়া যায়। প্রতিদিনই বসে ওনারা, সকাল থেকেই বসে। কত করে ইয়ে
বলার 160,
ব্রয়লার? হ্যাঁ,
বলার 175।
ব্রয়লার 175 টাকা। আর এদিকে খাসি আছে, গরু আছে, এদিকে সবজিও আছে। তো দর্শক আজকের মতো এখানে ভিডিও শেষ করছি। ফুলকপি, বাঁধাকপি সবই আছে, দাম ওগুলা আপনাদেরকে আরেকদিন জানাবো। আজকের মতো তাহলে এখানেই শেষ করি। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।